বগুড়া জেলার শেরপুর উপজেলার ফুলবাড়ী ঘাটপার হতে ঝাঁজর সড়কটি চলাচলের একেবারে অযোগ্য হয়ে পড়েছে। দীর্ঘ এই সাত কিলোমিটার পাকা সড়কটি গত দশ বছর ধরে বেহাল অবস্থায় রয়েছে। ফুলবাড়ী ঘাটপার হতে ঝাঁজর সড়কের বেহাল দশায় ভোগান্তির চরম এলাকাবাসী। এই সড়কটি প্রায় সব অংশেই সৃষ্টি হয়েছে অসংখ্য খানাখন্দ। দেখে মনে হবে না এটি কোনো পাকা সড়ক। কাদামাটি আর পানিতে জর্জরিত অবস্থায় সড়কটি। এই অবস্থায় সড়কে চলাচলকারী লোকজনদেরকে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। সরজমিনে গিয়ে দেখা যায়, ফুলবাড়ী ঘাটপাড় থেকে ঝাঁজর পর্যন্ত সাত কিলোমিটার সড়কে অসংখ্য গর্ত এবং ছোট বড় খানাখন্দের মধ্যেই ভ্যান, রিক্সা, সিএনজি চালিত অটোরিক্সা চলাচল করতে পারছে না। এছাড়াও খামারকান্দি তারপাড়ায় একটি কালভার্ট ভেঙে যাওয়ায় আরও চরম ভোগান্তিতে পড়েছে রাস্তা দিয়ে যাতায়াতকারী দুই ইউনিয়নের মানুষ। খামারকান্দি ইউনিয়নের প্রায় পাঁচটি গ্রামের মানুষ এখন তিন কিলোমিটার রাস্তা ঘুরে জয়নগরের মধ্য দিয়ে উপজেলা শহর শেরপুরে যাতায়াত করছে। এতে করে যেমন সময় বেশি লাগছে, তেমনি গাড়ি ভাড়াও দিতে হচ্ছে অনেক বেশি। এই সড়কটিতে বড় যানবাহন চলাচল একেবারেই কম। ছোট ছোট যানবাহনগুলো চলাচল করতে গিয়ে খানাখন্দের কারণে একদিকে যেমন সময় বেশি লাগছে, অন্যদিকে যাত্রীদেরও ভোগান্তি পোহাতে হচ্ছে। অটো রিক্সা চালকরা বলেন, প্রায় দশ বছর হলে এই সড়কটির অবস্থা এতটাই খারাপ যে ভ্যান রিক্সা চলাচলের কঠিন হয়ে পড়েছে। এছাড়া আমাদের অটো মাঝে মাঝে রাস্তায় ভেঙে পড়ে থাকে, এতে করে আমরা অনেক ভোগান্তি পোহাচ্ছি।
যা কামাই করি সেগুলো গাড়ি খিলে যায়, আমরা কি খাবো? ভাঙ্গা চোরা রাস্তা, এত তার দেখে শুনে চালান জানা। হ্যাঁ, দূর তুই হলে এই রাস্তা আজ কতদিন হলো বন্ধ হয়ে আছে দেখেন না। এমনি তো গাড়ি নিয়ে এসে নিয়ে এসে পাই না।
পথচারীরা বলেন, বৃষ্টি হলেই খানাখন্দে পানি জমে থাকে অনেক দিন ধরে। এই অবস্থায় এই সড়কে পায়ে হেঁটে চলাচলও কষ্টকর।
আমাদের রাস্তা অনেক খারাপ, চলতে ফেলতে মানে অনেক অসুবিধা হয় আর কি, মানে চলাফেরাই করা যায় না। কাজ স্থগিত মানে হতে হতে রাস্তাটা বন্ধ হয়ে গেছে। এখন আমাদের একবারে চলাফেরা একবারে অসুবিধা, একবারেই মানে চলতে চলা যায় না আর কি। রাস্তাটা ভালো হলে একটু আমাদের সুবিধা হতো, দ্রুত যদি রাস্তার কাজ শুরু হয় তাহলে আমাদের ভালো।
এই এলাকার চার পাঁচ বছর হলে রাস্তার এই অবস্থা, চলাচল করা যায় না, গাড়ি উল্টে পড়ে জায়গা, কোনো লোকজন আসে না, কিছু নেই। রাস্তার কাজ হবে কি না হবে, রাস্তার লোক আছে কি না তা আমরা এখনো জানি না। কিছুদিন আগে এসে খুঁড়ে টেরে ইটে মিটে গাড়ি থেকে গেছে, আর প্রায় ছয় সাত মাস হলো খবরই নেই। কারণ রাস্তা দ্রুত ভাবে কাজ হয়, এই জন্য মনে করেন আমাদের একটা দাবি।
রাস্তা তো প্রায় অনেক দিন হলে ভেঙে গেছে, কোনো যোগাযোগ নাই, গাড়ি ঘোড়া চলে না। আমাকে তো এখান থেকে খামারকান্দি বাজার হেঁটে যেতে হয় অথবা দামত যাওয়া লাগে, কোনো গাড়ি ঘোড়া পায় না। কোনো আপদ বিপদ হলে তো বাজারে কোনো গাড়ি ঘোড়া আসে না, আমাদের এরকম পরিস্থিতি আছে। রাস্তার কাজ বন্ধ হতে মানে কন্ট্রাক্টর রাস্তার কাজ করতে করতে চলে গেছে। ওদের একটা ব্রিজ আছে, ব্রিজে তো মাটি মুটি এ পর্যন্ত কিছুই দেয়নি, মানে কন্ট্রাক্টর কোনো কাজ বাজ করতেছে না এ পর্যন্ত। রাস্তার কাজ দ্রুত করা মানে সামনে একটা সামনে একটা স্কুল আছে, কেজি স্কুল আছে, এখানে হাজার হাজার ছেলে পেলে পড়াশোনা করে, কিন্তু সেই সেই ছেলে পেলে গুলো সাইকেলে যাতায়াত করতে পারে না, গাড়ি ঘোড়া আসে না এবং হাঁটে যায়, বিভিন্ন সমস্যা আর কি আমাদের করা লাগছে, ভোগ করা লাগছে আর কি।
শেরপুর উপজেলা স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর থেকে জানা যায়, এই সড়কটির কাজের টেন্ডার হয়েছে এবং ঠিকাদারি প্রতিষ্ঠান কাজও শুরু করেছিল, কিন্তু ঠিকাদার একটি মামলায় জেল হাজতে থাকায় কাজটি প্রায় চার মাস যাবৎ বন্ধ আছে। তবে কালভার্টের কাজ শেষ হয়ে গেছে, এখন আবার নতুন করে ঠিকাদারি প্রতিষ্ঠান কাজ পেয়েছে, খুব তাড়াতাড়ি কাজ শুরু করবে বলে জানিয়েছেন। এ বিষয়ে স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তরের শেরপুর উপজেলা প্রকৌশলী আব্দুল মজিদ বলেন,
পাবনা গ্রেটার পাবনা প্রজেক্ট থেকে মেনটেন্স দপ্তর আহ্বান করা হয় ঠিকাদার মেসেজ বরেন্দ্র কনস্ট্রাকশন। সাত থেকে পিটু হাজি বগুড়া অবসরে উনি কাজ শুরু করেন, যথাযথ কাজ শুরু করেন। কাজ শুরু করার পরে ওনার একটু পারিবারিক একটা মার্ডার কেসে পড়ার পরে উনি জেলে থাকে, যাকে কাজটা একটু বন্ধ ছিল। পরবর্তী বিকল্প ঠিকাদার বাবু হাজি কাজ শুরু করে। কাজ শুরু করার পরে কালভার্টের কাজ সমাপ্ত হয়েছে এবং বর্তমান কাজটা বাবু হাজি করবে আমার বলে আমার বিশ্বাস আছে। হ্যাঁ,
এই দীর্ঘদিন ধরে যেহেতু কাজটা আমরা রাস্তাটা অকেজো পড়ে আছে এবং মানুষের চলাফেরা কষ্ট করে, রাস্তাতে অনেক লোকজন যাতায়াত করে, তারা বলছে তারা বলছে যাতে জন্য দ্রুত কাজগুলো সম্পন্ন হয়, তারা একটু এই কারণে তারা আমাদের কাছে আহ্বান।
না রাস্তাটা হ্যাঁ না রাস্তা রাস্তাটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা মেনটেন্স আমার দপ্তর মেরামতের জন্য দপ্তর আহ্বান করা হয়েছে। রাস্তাটা এলাকার আসলে গুরুত্বপূর্ণ রাস্তা, কিন্তু ঠিকাদার জেলখানা থাকায় আমার কাজটা যথাসময় শুরু করার পরে মানে সময়ের মধ্যে কাজ করতে পারেনি। আশা করছি এখন আমাদের কাজটা দ্রুত হবে আর কি। হ্যাঁ, এবং বর্ষাকালে কালভার্টটা কালভার্টের কাজ মানে একটু বর্ষাকালে কালভার্টের পানি ওখানে পানি থাকার কারণে কালভার্টের কাজ করতে একটু সময় লাগে। এখন কালভার্টের নির্মাণ কাজ শেষ হয়ে গেছে, এখন কাজটা অগ্রগতি বৃদ্ধি পাবে আর কি।
কাজ কি চলমান রয়েছে?
কাজ আসলে চলমান আছে।
ঝাঁজর ঘাট পর্যন্ত এই প্রায় চার পাঁচ কিলো রাস্তাটি দীর্ঘদিন যাবৎ অকেজো হয়ে পড়ে রয়েছে। এই রাস্তাটি অকেজো হওয়ার কারণেই এলাকার মানুষ তারা সঠিক মতো যেতে পারে না। এই কয়েকদিন মানে মাস চার পাঁচেক আগেই হুট করে ব্রিজের রাস্তার পাশের কালভার্ট ছিল, কালভার্টটি ভেঙে যাওয়ার কারণেই এই রাস্তা পুরোটাই অকেজো হয়ে গেছে। এই এলাকার মানুষ অনেকটা প্রায় চার পাঁচ কিলো ঘুরে তারা শেরপুর শহরের দিকে যায় এবং কৃষক যারা আছে তারা এখান থেকে মালামাল নিয়ে তাদের বাজারে যেতে যেতে অনেকটা দেরি হয়ে যায়। এভাবে সারা এলাকার মানুষের ভোগান্তি শুরু হয়েছে। তাই এলাকাবাসীর দাবি খুব দ্রুত যেন এই রাস্তাটি সংস্কার করা হয় এবং এই ব্রিজটা যেন খুব দ্রুত কাজ শেষ করা হয়। Sarwar Jahan, news twenty one, Bogura.